হঠাৎ আপনার বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হবে, আপনার কাছে রাঁধুনি নেই, কিন্তু ভালো রান্না করতে হবে। সেই ভাবনা নিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি প্রায় তিন থেকে সাড়ে তিন কিলো রুই মাছের রেসিপি। এর জন্য সকালবেলায় চলে গেছিলাম আমাদের পাশের মাছের আড়ত। এটা নদিয়া জেলার বেশ বড় একটি মাছের আড়ত, নাম শিমুরালী। শিমুরালী মাছের আড়ত। এখান থেকে বেশ টাটকা দেখে দুটো রুই মাছ নিলাম। দুটো রুই মাছের ওজন প্রায় সাড়ে তিন কিলো। পাশেই এক কাকারা দাঁড় থাকে, তারা মাছগুলো কেটে দেয় কেজি প্রতি পাঁচ টাকা করে। অর্থাৎ আমার কাছে টোটাল মাছ চার কিলো, ওই কুড়ি টাকা মতন আমি দিয়েছি। মাছগুলোকে সুন্দর করে কাটিং করে বাড়িতে নিয়ে আসবো। এই যে টাটকা মাছের মজাটাই আলাদা। আর এভাবে রুই মাছের রান্নার একটা আলাদা ইউনিক পদ্ধতি আছে। খুব সহজ সরলভাবে অনেক পরিমাণে মাছ কীভাবে রান্না করবেন সেটাই আজকে দেখার বিষয়। যাই হোক, প্রথমেই দেখছেন এই যে মাছগুলোকে আমরা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে।
নিজের বন্ধু বন্ধুই মাছ যে যা বন্ধু হয় ওই তো বলে না, বন্ধু বন্ধুর বাস দেয়, এরকম অবস্থা।
এবার
হ্যাঁ,
বাজার থেকে একদম বাড়ি চলে আসা, বাড়ি এসে মাছগুলোকে ধুয়ে নিতে হবে ভালো করে।
কি করে বুঝি প্লাস।
বাজার থেকে মাছগুলো নিয়ে এসে এবার রান্নার পদ্ধতি। রান্নার প্রথমেই যেটা করতে হবে, ভালো করে মাছগুলোকে ধুয়ে নিতে হবে। বেশ কয়েকবার মাছগুলো ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে রাখতে হবে। এটা একটু ঝামেলার বিষয়। একটা একটা করে মাছ ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তারপরে হলুদ আর লবণ মাখিয়ে রাখতে হবে। এবার কিছু বেসিক মশলা। বেসিক মশলা বলতে ওই জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, এগুলোকে একটা পেস্ট করে নেব। এর মধ্যেই অনেকটা সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল বেশ গরম করে নিয়েছিলাম। তারপর মাছগুলো এক এক করে দিয়ে ভালো করে ভেজে নেব। একই সঙ্গে যে আলুগুলো দেবো সেই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এই দেখুন মাছ ভাজা কমপ্লিট। একটু বেশি করেই মাছটা ভাজতে হবে। সেই মাছ ভাজা তেলের মধ্যে আমরা দিয়ে দিলাম আরও বেশ কিছুটা সর্ষের তেল। এরপর ফোড়ন দেওয়ার পালা। প্রথমেই আমরা তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর সবার শেষে যে মশলাগুলো দেখিয়েছি সেই মশলাগুলোর একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। ব্যাস, এবার আমাকে এইগুলোর মধ্যে ভালো করে কষিয়ে যতক্ষণ পর্যন্ত তেল ঝরে আসবে না ততক্ষণ পর্যন্ত এই কাজটি আমাকে করতে হবে। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদ। এগুলো দিয়ে ভালো করে কষাতে হবে।
যখন মোটামুটি তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেবো কিছু কুচনো টমেটো। টমেটো দিয়ে ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম মোটামুটি সেভেন্টি পারসেন্ট ভাজা আলু। আলু আর মশলা যখন মোটামুটি মাখা মাখা হয়ে যাবে তখন দিয়ে দেবো কিছুটা গরম জল। তারপর এক এক করে সমস্ত মাছ। হঠাৎ আপনার বাড়িতে যদি বেশ কিছু লোক আসে তাহলে এই পদ্ধতি অবলম্বন করে রান্নাটা করতেই পারেন। আমরা আজকে যে রান্নাটা করছি প্রায় তিরিশ জনের, তিরিশ জন মানুষের জন্য। ব্যাস রান্না কমপ্লিট। মাছগুলোকে আলাদা করা হয়েছে আর ঝোলটাকে আলাদা করে দিয়েছি। এই দেখুন, এই হলো মাছের ঝোল আর মাছ। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। পুরো রান্না যদি ভালো লাগে অবশ্যই।